হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো বন্ধুরা, এই যে আমার অবস্থা দেখেছো, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে এখনো কাজ হয়নি সকালকার। তো বন্ধুরা, সকালকার কাজ করবো, ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরটা মুছে বের করলাম। যে এই যে এটা মুছতে বাকি আছে, এটা মুছে নি বন্ধুরা। দেখো বৃষ্টিতে কিভাবে আমি কাজ করছি, কি অবস্থা দেখো। তোমাদের ওইখানে বৃষ্টি হচ্ছে তোমাদের দেশে? বন্ধুরা যারা দেখছো ভিডিওটা তাদের সবাইকে বলছি, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আর আমাদের এখানে এই যে 5-6 দিন ধরে বৃষ্টি পড়ছে, 5-6 দিন। জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, সব চারিধারে মেলা, দেখেছো? এই যে এখানে মেলা আছে, ওই সিঁড়ির ওইখানে মেলা আছে। এটা মুছে নিয়ে বাসনগুলো মাজতে হবে, রান্না করতে হবে, কত কাজ পড়ে আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে ঢাকিটা মোছা হয়ে গেল। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে, ভালো ঝাঁটা দিয়ে ঝাড় হবে না বন্ধুরা, এই যে খড়খড়ি ঝাঁটা লাগবে, তো এই ঝাঁটাটা দিয়ে ঝাড়টা দিয়ে নিই, জল বাকি আছে। তো ঝাড় দেওয়া হয়ে গেল বন্ধুরা। বৃষ্টিতে কাজ করতে ভালো লাগে? বৃষ্টি আর থামছে না, ভালো লাগছে না। বৃষ্টিতে কাজ করতে বন্ধুরা ভালো লাগে না, কি আর করবো বলো, তবুও করতে হবে। তো বাসনগুলো মেজে মাছ নিয়েছে তোমাদের দাদা ভাই, মাছগুলো ছাড়াতে হবে। আজকে মেনু কি হবে বন্ধুরা তোমাদের দেখাবো দুপুরে। সকালকার রান্না হয়ে গেছে, সকালে রান্না করেছি।
সকালকার আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, কচু সেদ্ধ বন্ধুরা, কালকেকার তরকারি ছিল ফ্রিজে, ওইটা দিয়েই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দুপুরে রান্না তোমাদের দেখাবো। বাসনগুলো মেজে নিই। কি অবস্থা! মোটরে জল উঠছে না, মোটরে জল উঠছে না কেন? ঝাড় দিয়ে গাটা ধুবো, দিয়ে দুপুরে রান্না।
9 9 9 9।
বন্ধুরা, এই যে ঝাড়টা দিচ্ছি, এখন গা ধুবো, গা ধুয়ে উঠে পড়বো, আর কোনো কাজ নেই আমার। গা ধুয়ে উঠে রান্না করবো। ব্যাস। তো বন্ধুরা, এই যে গাটা ধুয়ে উঠলাম, দিয়ে দুটো শর্ট ভিডিও বানালাম, দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। তো চলো দেখি রান্নাঘরে আজকে রান্না হবে। তো বন্ধুরা, আজকে সেরকম কিছু করব না। তোমার দাদাভাই রুই মাছ নিয়েছে, আর রুই মাছের ডিম নিয়েছে, ওটা ভাজা হবে, রুই মাছের ঝোল করব, আর বেসন আছে, বেসনের পেঁয়াজি করব। এটাই হবে আজকের মেনু, আর ভাত। তো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে রুই মাছ নিয়েছে, মাছটা বড় ছিল। তো বন্ধুরা, মাছটা বড় ছিল, এখন খেতে কেমন লাগবে জানি না। তো মাছআলা বললো খেতে ভালোই লাগবে, স্বাদ। তো ওটা এখন ভাজা করব। তো বন্ধুরা, এখন গ্যাসটা ধরাবো। এই বাবা, গ্যাসটা ধরছে না তো, গ্যাসটা ধরছে না। তো দিশলাই দিয়ে গ্যাসটা ধরিয়ে নিই, লাইটারটা ধরলো না।
মাছটা ভেজে নেব। বন্ধুরা, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে জানো, ভালো লাগছে না। বৃষ্টি পড়লে ভালো লাগে বলো তো? বৃষ্টিতে ভালো লাগছে না। বৃষ্টি কবে কমবে জানি না বন্ধুরা। তো বন্ধুরা, রান্না করে নিই, রান্না টান্না করে তোমাদের কাছে আসছি গল্প করতে। তো বন্ধুরা, তখন রান্না টান্না করে ঘুমিয়ে গেছিলাম, তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করা হয় নাই, রান্নাটা শেয়ার করা হয়নি, ঘুমিয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে তোমার দাদাভাই বাড়িতে আছে, তো বললো রুটি খাবো। তো সকালে একবার ভাত করেছিলাম, দুপুরে আর সকালে হয়ে গেছে, তো এখন বললো রুটি খাবো। তো বন্ধুরা, আমি তোমার দাদা ভাইয়ের জন্য রুটি ভাজলাম, রুটি দিয়ে মাছের ঝোল দিয়ে খাবে সেটাই বললো। তো বন্ধুরা, এই যে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল আর পাঁপড় ভাজা করেছিলাম। এই যে দুপুরে খাওয়া হয়েছে, আর কিছুটা আছে। আর এই যে তোমার দাদা ভাইয়ের জন্য রুটি করলাম। রুটি আমি সেরকম ভাজতে পারি না, দেখেছো রুটিগুলো কেমন পোড়া পোড়া হয়ে গেছে। বন্ধুরা, এই যে এখানে কটা ভেজে, 8-9টা রুটি ভেজেছি, তো যাতা মাতাভাবে ভেজেছি, কী করবো বলো, রুটি ভাজতে আমি কমাবো। আর যে মাছের ঝোল, আর এই যে 3 পিস মাছ ভাজা রেখেছি, এই যে আমাদের তিনজনের সকালে সেদ্ধ ভাতের সাথে খাওয়া দাওয়া হবে। এই যে বন্ধুরা দেখেছো মাছের ঝোল, দুপুরে কিছুটা খেয়েছি, আর এই যে রাত্রের জন্য কিছুটা আছে। আর এই যে তোমার দাদা। তো বন্ধুরা, এটাই আমাদের রাত্রের মেনু। তো বন্ধুরা দেখেছো ঘেমে যাচ্ছি, এত যে বৃষ্টি পড়ছে, সময় সময় ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, আবার এত গরম লাগছে না। এই রুটি কটা ভাজতে গিয়ে বন্ধুরা কি ঘামা ঘেমে গেছিলাম জানো, কতটা গরম লাগছিল।
তো এই তো তোমার দাদাভাইকে খেতে দেবো। দুপুরের খাওয়াটা তো দেখানো হলো না, কীভাবে রান্না করলাম সেটাও দেখানো হলো না। কি আর করা যাবে, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে কোনো রকমের কাজ টাজ সেরে চান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, ছেলে প্রাইভেট চলে গেছে। দিয়ে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে টিভি দেখলাম। টিভি দেখার পরে ভাবলাম যে রুটি করি, তোমার দাদাভাই বাড়িতে আছে, ও রুটি খায় ধরো, তাই বন্ধুরা রুটিগুলো ভাজলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তোমাদের সাথে আর বেশি গল্প করলাম না, ব্লগটাকে আর বেশি বড় করলাম না। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে যেও। আমি জানি তোমাদের সাপোর্টে, ভগবানের আশীর্বাদে ঠিক আমি একদিন পৌঁছতে পারবো। এই ভরসা নিয়ে আমি ইউটিউবে নেমেছি। বন্ধুরা, তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।